আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Arman ব্লগের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ রহিম। আজ নিট মিনি স্টোর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং নিট মিনি স্টোরের ঠিকানাটা হচ্ছে কলাতিয়া জগনাথপুর বাজার মিনি স্টোর। আপনারা সবাই এখানে আমন্ত্রিত এবং সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা এই ব্লগটা এই জন্য করতেছি, এখানে যে দ্রব্যমূল্য বাজার যে ঊর্ধ্বগতি, তার মাঝে আমরা প্রায় লোকই মধ্যবিত্ত বা তার হচ্ছে নিচে যারা আছেন তাদের ক্রয় মূল্য ক্রয় ক্ষেত্রে প্রচণ্ড সমস্যা আমরা সর্বদাই ভোগ করি। এবং আপনাদের জন্য একটা সুযোগ নিয়ে আসছি, সে mini store NEET mini store একটা সুযোগ নিয়ে আসছে। সেটা হচ্ছে যে আপনারা যদি একের ঊর্ধ্বে কোনো জিনিস ক্রয় করেন, সেটা তিনটা, তাহলে আপনারা এখানে পাইকারি মূল্যে পাবেন। এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নিট মিনি স্টোরে থেকে। আপনারা সবাই আসবেন এবং নিত্য প্রয়োজনীয় জিনিস আপনারা এখান থেকে ক্রয় করলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। এবং আপনারা সবাই আসবেন নিট মিনি স্টোরে এবং আসলে আপনারা অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। এবং বর্তমান যে বাজার, যে ঊর্ধ্বগতি বাজার, সেখানে এই ধরনের অফার বা একের অধিক মাল কিনলে সেখানে আপনারা পাইকারি মূল্যে পাবেন। এটা আপনাদের সবার জন্য উপকৃত হবেন আপনারা সবাই, এটা আমরা বিশ্বাস করি এবং নিট মিনি স্টোরে বিশ্বাস করে। এবং আপনারা সবাই আসবেন, আপনাদের জন্য স্বাগতম রইল সবার জন্য। এবং আপনাদের সুন্দরময় এবং দীর্ঘায়ময় কামনা করি, দীর্ঘময় জীবন কামনা করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।